নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব বিউলির ডালের রেসিপি। যারা বিউলির ডাল খেতে ভীষণ পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে তৈরি করে খাবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আর এইভাবে একবার আপনারা তৈরি করলে দেখবেন বারবারই তৈরি করে খেতে চাইবেন, এতটা সুস্বাদু খেতে হয়। আর ভাতের সঙ্গে কিন্তু এরকম বিউলির ডাল থাকলে কোনো কিছু লাগবে না। আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি 150 গ্রাম। 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা ভালোভাবে ভিজে গিয়েছে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে বিউলির ডালগুলোকে তুলে নিচ্ছি। আর তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব 5টা থেকে 6টা সিটি দিয়ে। খুব বেশি ডাল গলিয়ে ফেলা যাবে না, তবে 5-6টা সিটি দিলেই হয়ে যাবে। তো এবার আমি ডালটা সেদ্ধ করতে দিয়ে দেব। ততক্ষণে একটা স্পেশাল মশলা তৈরি করব। এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি আদার টুকরো। এই তিনটে একসঙ্গে আমি ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নেব। এই মশলাটা একদম দিতেই হবে, এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু ডালের টেস্টটা ভীষণ সুন্দর হবে। মশলাটা এখানে পেস্ট করে নিয়েছি। এবার এদিকে আমি দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা কিন্তু আমি 5টা থেকে 6টা সিটি দেওয়ার পরে দেখে নিচ্ছি। ডালটা একেবারেও গলে যাবে না, আবার একেবারেও যে শক্ত থাকবে সেটাও কিন্তু নয়। ডালটা দেখতে দেখবেন এরম গোটা গোটা লাগবে, তবে হাত দিলেই দেখবেন ডালটা খুব সুন্দরভাবে মিহি হয়ে গলে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এরকমভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে। এবার আমি ডালটা রান্না করে নেব। তার জন্য কড়াইটাকে গরম করে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সরিষার তেল। আর অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটা দিয়ে ডালটা রান্না করতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হবে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। তারপরে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিতে হবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচফোড়ন। আর তার সঙ্গে স্পেশালি উপকরণ দিতেই হবে, যেটা হচ্ছে 1/4 চামচ পরিমাণে হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন। এবার এই ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে একদম হালকা ফ্লেমে। খেয়াল রাখতে হবে এই সময় ফোড়নটা যেন পুড়ে না যায়, তাহলে ডালটা একদম তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণে আমি এখন দিয়ে দিলাম, পরে বাকিটা দেব। মোটামুটি এখন আমি হাফ চামচ দিয়েছি। এবার হালকা ফ্লেম রেখে এবার ভেজে নিতে হবে কিছুক্ষণ। অবশ্যই দেখতে হবে এখানে মশলাটা একদম যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম 1/4 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটাকেও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিতে হবে এখানে সেদ্ধ করে রাখা বিউলির ডাল। ডালটা দেওয়ার পরে প্রেশার কুকারটাকে একটু ধুয়ে কিছুটা পরিমাণে জল এখানে দিয়ে দিলাম, মোটামুটি 1 কাপ মতো এখানে আমি জল দিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর তার সঙ্গে সেই বাটা মশলাটা আমি হাফ চামচ মতো সরিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে আর টকবক করে প্রায় 1-2 মিনিট মতো ফোটাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলেও অসুবিধা নেই, হাই ফ্লেম রেখে 1-2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
1-2 মিনিট মতো ফোটালে দেখবেন ডালটা আগের থেকে অনেকটা ঘন হয়ে যাবে। আর এই ডাল খুব একটা বেশি পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না, মিডিয়ামভাবে নামাতে হবে। আপনারা কিভাবে এই ডাল তৈরি করেন, তবে এইভাবে একবার আপনারা বিউলির ডালটা তৈরি করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন একটু ঘন হতে শুরু করেছে দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। তেলটা একটু মিশিয়ে দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। আর এই তেলটা দিলে ডালের থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা খেতে অনেক সুস্বাদু হয়। তো তেলটা দেখুন ভালোভাবে মিশিয়ে ডালটাকে আবারও আমি একটু টকবক করে ফুটিয়ে নিচ্ছি। এখানে ডালের রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দেব, কারণ এটা বেশি ঘন করে ফেললে ঠান্ডা হলে আরও একটু ঘন হবে। তাই ফ্লেমটা অফ করে 2-3 মিনিট একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আমি প্লেটের মধ্যে এটাকে সার্ভ করব। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বিউলির ডালের রেসিপি। আর এটা শুধু ভাত নয়, রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার বিউলির ডালের রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা অবশ্যই কেমন লাগলো জানাবেন একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আবারও ফিরে আসবে এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।